কখনো কি কল্পনা করে ভেবে দেখেছেন, যদি মানবজাতি মডার্ন টেকনোলজির সাহায্যে পৃথিবীর একদম কেন্দ্র পর্যন্ত খনন করা শুরু করে, তাহলে ঠিক কতটা নিচ অবধি খনন চালাতে সক্ষম হবে? কি আছে পৃথিবীর একেবারে নিচে বা পৃথিবীর কেন্দ্রবিন্দুতে? রাশিয়া এবং চীন অলরেডি শুরু করে দিয়েছে সেই খনন কার্যের কাজ। কি পেয়েছে তারা জানেন? অবাক হবেন না। দেখুন, ধরে নিন বিজ্ঞানীদের কাছে এমন এক টেকনোলজি রয়েছে যার সাহায্যে ভারত কিংবা বাংলাদেশের ভূমিপৃষ্ঠ থেকে গর্ত করা শুরু করা হয়। তা যদি পৃথিবী ভেদ করে তাহলে জানলে অবাক হয়ে যাবেন, এই লম্বা সুড়ঙ্গটি মেক্সিকো থেকে আর্জেন্টিনা অবধি চলে যাবে। আমাদের মনে হয়তো মাঝে মধ্যেই একটা প্রশ্ন উকি দেয় যে আমরা পৃথিবীর বাইরে মঙ্গল গ্রহ, চাঁদ অবধি পৌঁছে যেতে পারছি, কিন্তু পৃথিবীর অভ্যন্তরে গর্ত খুঁড়তে অসমর্থ হচ্ছে কেন? পৃথিবীর অভ্যন্তরে কি এমন জিনিস রয়েছে যা শক্তিশালী ড্রিল মেশিনকেও নষ্ট করে দিতে পারে? আজকের ভিডিওতে সকলেই জানতে পারবেন মডার্ন টেকনোলজির সাহায্যে বিজ্ঞানীরা পৃথিবীর গভীরে কতখানি অবধি খনন করতে সক্ষম হয়েছে। মানুষ পৌঁছে গেছে পৃথিবীর আরও গভীরে। 940 ফুট নিচে রয়েছে বিশ্বের সবচেয়ে গভীর রেলওয়ে টানেল। এই সুড়ঙ্গ পথটি সমুদ্রের নিচে, তার থেকেও গভীরে রোড টানেল নির্মাণ করছে মানুষ। এই টানেলটি নরওয়েতে অবস্থিত। এর থেকে আরও 1287 ফুট নিচে বিশ্বের গভীরতম মিষ্টি জলের কুয়োর তলদেশ। এরপর আরও 1900 ফুট গভীরে রয়েছে দেশের সবথেকে বড় টানেল। এর থেকেও আরও 2300 ফুট গভীরে খনি। একেবারে গ্রাউন্ড থেকে 3000 ফুট গভীরে রয়েছে আরও একটা বড় খাত। এই রেকর্ডও ব্রেক হয়েছে। 5387 ফুট গভীরে রয়েছে পৃথিবীর সবথেকে বড় হ্রদের তলদেশ। এর থেকে আরও নিচে 8856 মিটার গভীরে যদি নামা যায় তাহলে পাওয়া যাবে গ্র্যান্ড ক্যানিয়ন গিরিখাতের তলদেশ। রাশিয়া, চীন, জাপানের মতো উন্নত দেশগুলো এর থেকে আরও নিচ নামার জন্য খনন কার্য শুরু করেছে। বিশ্বের গভীরতম কূপ খনন করা হয়েছিল রাশিয়ায়। অনেকেই একে বলে নরকের দ্বার। 30 থেকে 50 কিলোমিটার গভীরতায় রয়েছে ম্যান্টল বা বিচ্ছুরিত স্তর। এটি উত্তপ্ত শিলা দিয়ে গঠিত। এই স্তরে গলিত শিলা প্রবাহিত হয় ধীরে, তখনই অনুভূত হয় ভূমিকম্প। এটি এতটাই বিশাল যে পৃথিবীর সমস্ত সাগরের জল ধারণ করতে পারে, তবে এখানে এক ফোঁটাও জল নেই। আরও গভীরে গেলে আকাশের নীল রঙের রিউডাইট ক্রিস্টাল বা আকাশের নীল রঙের ম্যাগনেসিয়াম সিলিকেটের স্ফটিক রয়েছে। আরও নিচে রয়েছে একটা ঘূর্ণায়মান জায়গা, সেখানে স্ফটিকের মতো এক বস্তু রয়েছে। এখানে সেটা প্লাস্টিকের মতো নমনীয়। খনিজগুলো বিরল, পৃথিবীর উপরিভাগে তার অস্তিত্ব নেই। 2900 কিলোমিটার গভীরে ম্যান্টাল বা বিচ্ছুরিত স্তরের শেষ প্রান্ত। তার নিচে রয়েছে বিশাল আকার পরিকাঠামো, লার্জ সোশিয়াল ভেলোসিটি ফ্রজেন্স। এগুলো ট্রুজো বা জেসন বলা হয়। ট্রুজোর উচ্চতা 800 কিলোমিটারেরও বেশি, অর্থাৎ 90টি হিমালয় পর্বতকে জুড়লে এই উচ্চতার সমান হবে। আর জেসিমের উচ্চতা 1800 কিলোমিটার, অর্থাৎ 203টি এভারেস্টের উচ্চতার সমান। আর তার নিচে রয়েছে চূড়ান্ত স্তর, ইনার কোর। এই আন্তঃকেন্দ্র পৃথিবীর সবচেয়ে বড় রহস্যের জায়গা। এটি কঠিন লোহা বা নিকেলের তৈরি অতি ঘন উত্তপ্ত বলের মতো। সূর্যের উপরিভাগের তাপের মতোই এই বলের তাপ, আর এর আকার চাঁদের থেকে কিছুটা ছোট।
এই স্তরের চাপ এতটাই বেশি যে সেখানে পৌঁছানো সম্ভব নয়। তাপমাত্রা 6000 ডিগ্রি সেলসিয়াস, এর চাপ 3.5 মিলিয়ন অ্যাটমসফিয়ার। পৃথিবীর কেন্দ্রের দুটো অংশ দিয়ে গঠিত। প্রথমত একদম কেন্দ্র একটা কঠিন অংশ, দ্বিতীয়ত কঠিন অংশটিকে বেষ্টন করে থাকে একটি তরল অংশ। বৈজ্ঞানিকরা বলছে এই অংশের যে কোনো মেশিন বা বস্তু গলে যাবে। পৃথিবীর কেন্দ্রের অনেক আগেই রয়েছে 6000 ডিগ্রি উত্তাপ। কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে গেলে 10,000 ডিগ্রিরও বেশি থাকবে তাপমাত্রা। এই তাপমাত্রা যে কোনো বস্তু সেকেন্ডের মধ্যে গলে যাবে। তাই এখনও কোনো দেশের বিজ্ঞানীরা যেতে পারেননি পৃথিবীর কেন্দ্রে। এখনও এমন কোনো মেশিন বা বস্তু আবিষ্কার হয়নি যেটা 10,000 ডিগ্রি তাপমাত্রায় টিকে থাকবে। পৃথিবীর কেন্দ্রের দিকে আমরা কেবলমাত্র 52 কিলোমিটার অবধি এগোতে পেরেছি। কিন্তু আপনাদের কি ধারণা, ভবিষ্যতে কি এমন কোনো উন্নত টেকনোলজি তৈরি হবে যার দ্বারা হয়তো পৃথিবীর গভীরতম রহস্যের সমাধান করা সম্ভব হবে? তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.